বুখারীর 909। ক্বালা, আল্লাহ নবী বললেন, লা তাকুমু হাত্তা তারাউনি। আল্লাহর নবী উপস্থিত মুসল্লিদেরকে বললেন, লা তাকুমু, তোমরা দাঁড়াবে না, হাত্তা ততক্ষণ পর্যন্ত, তারাউনি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ না পর্যন্ত আমি নববীতে আসছি। খেয়াল করুন, আল্লাহর নবী বললেন যে আমি নবী, আমাকে যতক্ষণ না পর্যন্ত তোমরা না দেখবে ততক্ষণ পর্যন্ত সালাতের জন্য দাঁড়াবে না। আচ্ছা বলুন তো, টাইম টেবিল কি আছে এখানে হাদিসে? বলুন, এই হাদিসে কি 9টা 30 আছে, 12টা 32 আছে, 1টা 30 আছে? বলুন, কোন টাইম টেবিল আছে হাদিসে? আল্লাহ নবী বলেছেন, লা তাকুমু হাত্তা তারাউনি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতক্ষণ না তোমরা না দেখবে তোমরা সালাতের জন্য দাঁড়াবে না। হাদিস প্রমাণ করে ইমামকে না দেখে সালাতের জন্য দাঁড়ানো যায় না, মর্মে হারাম করেছেন আল্লাহ নবী। যেহেতু তিনি লাম শব্দটি ব্যবহার করেছেন, লা কখনো না, অসম্ভব ব্যাপার, কেউ দাঁড়াতে পারবে না। ইমামকে না দেখে কেউ সালাতের জন্য দাঁড়াতে পারবে না। মর্মে 909 নম্বর বুখারীর হাদিস। এক নম্বর শিক্ষা। দুই, তিনি বলেছেন ওয়ালাইকুমুস সাকিনা। আল্লাহর নবী দ্বিতীয় বক্তব্যে, দ্বিতীয় ভাষণে তিনি বললেন, তোমাদের উচিত নম্র ভদ্র হয়ে ধৈর্য সহকারে বসে থাকা, ইমামের অপেক্ষা করা। তাহলে হাদিস প্রমাণ করে ইমামের অপেক্ষায় বসে থাকতে হবে। তো আপনি বলছেন যে টাইম হয়ে গেল, 32 বেজে গেল, ইমাম কেন আসলো না? এই মর্মে এই নীতি পদ্ধতি বন্ধ করতে হবে আপনাকে। আমি কি কথা বোঝাতে পারলাম সবাইকে? আপনারা কি বুঝতে পারলেন? হাদিস বুখারীর প্রথম খণ্ড 909। আল্লাহ নবী বলছেন ওয়ালাইকুমুস সাকিনা, ইমামের জন্য অপেক্ষা করে তোমরা ধৈর্য ধরে নম্রতা, ভদ্রতা, শিষ্টাচার, আদব রক্ষা করে তোমরা বসে থাকবে। কার অপেক্ষায়? ইমামের অপেক্ষায়। ইমাম কখন আসবে তার অপেক্ষায় চুপ করে বসে থাকবে, কোনো কথা বলা যাবে না। তো আপনি কেন বললেন যে তিনটা বাজে ইমাম কেন এখন আসে না? আপনি মসজিদে বসা আছেন আর আপনি বলছেন যে সালাতের সময় হলো, কেন আপনি বলতে গেলেন? ইমামের অপেক্ষা করতে হবে, ইমামের অপেক্ষা করা সুন্নাহ। ইমামের জন্য অপেক্ষা করলে আল্লাহ তাআলার ফেরেশতারা আপনার আমলনামায় সব লিখতে থাকেন। ইমামের অপেক্ষা করতে হবে, একাধিক রাসূলুল্লাহর হাদিস রয়েছে। কেন ইমামকে আল্লাহ তাআলার নবী তিনি বললেন ইন্নামা জুইলাল ইমাম, ইন্নামা জুইলাল ইমাম, ইমাম নিয়োগ দেওয়া হয় কেন? লিউতাম্মা বি, তার আনুগত্য করার জন্য। তো আপনি আনুগত্য করলেন কোথায়? তো আপনি ইমামকে অর্ডার করছেন সালাত আদায় করেন, আপনি বলছেন ইমাম সাহেব সময় হলো আপনি কেন দাঁড়াচ্ছেন না? কেউ বা ইশারায় বলছে, কেউ আবার নখ টোকা দিয়ে বলছে যে ইমাম সাহেব সময় হলো।
আবার কেউ তো যুদ্ধ ঘোষণা করলো, ইমাম কেন আসে না? ইমামের অপেক্ষা করতে হবে আপনাকে। ইমাম চাইলে 10 মিনিট ওয়েট করতে পারে। এই অথরিটি, এই অধিকার একজন ইমামকে দেওয়া হয়েছে। সালাতে আমরা অনেক ভুল করি, আমরা বেদাত করি, আমরা শিরক করি, প্রকাশ্য শিরকের বিরুদ্ধে আমরা যুদ্ধ করি, কিন্তু আমরা আমাদের মসজিদের ভিতরেই শিরক আছে। আমাদের মসজিদের ভিতরে বেদাত চলছে, আমাদের মসজিদের ভিতরে ইমামের বিরুদ্ধে হাদিস বিরোধী কথাবার্তা চলছে আমাদের, এগুলো বন্ধ করতে হবে। তো আল্লাহ নবী তিনি বললেন, ওয়ালাইকুমুস সাকিনা, উপস্থিত মুসল্লি তোমরা ইমামের অপেক্ষায় বসে থাকবে, নম্রতা, ভদ্রতা, আদব সহকারে ইমাম কখন আসবে সে অপেক্ষায় নম্র সহকারে বসবে, মানে তাড়াহুড়ো করা যাবে না, তাড়াহুড়ো করা যাবে না, ব্যস্ততা দেখানো যাবে না, ইমামকে আদেশ করা যাবে না। ইমাম আপনার কেনা গোলাম না, টাকা দিয়ে আপনি ইমাম কিনেননি, মর্মে ইমাম আপনার নেতা। ইন্নামা জুইলাল ইমাম লিউতাম্মা বি, ইমাম নিয়োগ দেওয়া হয় এজন্য ইমামকে অনুসরণ অনুকরণ করার জন্য। ইমাম যা করবে তাই আপনি করবেন। ইমামের কথা ভালো লাগলেও চুপ থাকবেন, ইমামের কথা ভালো না লাগলেও চুপ থাকবেন। মর্মে রাসূলুল্লাহর একাধিক হাদিস রয়েছে, আপনার ভালো লাগে আপনি চুপ থাকবেন। আপনি বলতে পারবেন না যে এখন 32 বাজে, আপনি বলতে পারবেন না যে এখন 30 বাজে, আপনি বলতে পারবেন না এখন সালাত আদায় করান, মর্মে আপনি ইমামকে আদেশ করতে পারবেন না। তো হাদিস বুখারীর 909 নম্বর বললাম। এরপর চলুন বুখারীর প্রথম খণ্ড হাদিস পেয়ে যাবেন 883। বুখারীর বর্ণনা প্রথম খণ্ড হাদিস নম্বর হলো 883। আল্লাহর নবী 8টি কন্ডিশনের এক নম্বর কন্ডিশন আমি বললাম এখানে, সুম্মা ইউনসিত ইযা তাকাল্লামাল ইমাম। মর্মে আল্লাহর নবী তিনি বলেছেন, ইমাম যখন কথা বলে, ইমাম যখন খুতবা দেয় তখন তোমরা চুপ থাকবে। তো এখানে কি ইমাম চুপ থাকবে না মুসল্লি চুপ থাকবে? মুসল্লি চুপ থাকবে। ইমাম তিনি খুতবা দিচ্ছেন, ইমাম কথা বলছেন জাতির উদ্দেশ্যে, জাতির কল্যাণে, উপস্থিত মুসল্লিদের কল্যাণে তিনি খুতবা দিচ্ছেন, আল্লাহর কালাম তিনি পাঠ করে তার ব্যাখ্যা করছেন। উপস্থিত মুসল্লিদের কাজ হলো তোমরা চুপ থাকবে। তো আপনাদেরকে চুপ থাকার কথা বলা হয়েছে, তো আপনি কি করে বললেন যে ইমাম সাহেব এখন সময় হলো? বলুন, আপনাকে কে এই অধিকার দিল যে এখন ইমাম সময় হয়েছে? ইমাম চাইলে 10 মিনিট আগে করবে, ইমাম চাইলে 10 মিনিট পরে করবে, ইমাম চাইলে ঘন্টা অপেক্ষা করবে, সালাতে যদি সময় থাকে সে চাইলে দেরি করতে পারবে। রাসূলুল্লাহর একাধিক হাদিস রয়েছে। বলুন, আমি আপনাকে কি করে বুঝাই যে ইমামের অপেক্ষায় সাহাবায়ে কেরাম ঘুমিয়ে যেতেন। তোরা আপনি আপনার ইহুদি খ্রিস্টানদের তৈরিকৃত ঘড়ি একটা টাঙিয়ে রাখিছেন মসজিদের ডাইনে একটা ঘড়ি, বামে একটা ঘড়ি, সামনে একটা ঘড়ি, পিছনে একটা ঘড়ি। ঘড়ি দেখছেন আর ইমামকে খালি তাগাদা দিচ্ছেন, ঘড়ি দেখছেন আর ইমামকে তাড়া করছেন। খুলুন আপনি সূরা বাকারা, দেখুন আপনি 238 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন আল্লাহর সামনে যারা দাঁড়াবে তারা যেন বেয়াদব না হয়, তারা যেন ব্যস্ততা না দেখায়। ওয়াকুমু লিল্লাহি কানিতিন। খুলেন আপনি দেখেন আয়াত, আল্লাহ বলেছেন যারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দাঁড়াবে তারা যেন ব্যস্ততা না দেখায়, তারা যেন বেয়াদব না হয়। আপনি কোন বেয়াদব যে আপনি ব্যস্ততা দেখাচ্ছেন?
সালাতে আসলেন আর আপনি পাগল হয়ে গেলেন, আপনি কি তাহলে শয়তান? তো আল্লাহ নবী বলেছেন, দেখো এক শ্রেণীর মানুষ মসজিদে ঢোকে, যায় সবার শেষে, বের হয় সবার আগে, এবং তারা তাড়াহুড়া করে মসজিদ থেকে বেরিয়ে পড়ে, তারা হলো শয়তানের দল। তো আপনি কি শয়তানের দলের নাম লিখেছেন? আপনি কেন তাড়াহুড়া করতে গেলেন? আপনি কেন সময়ের হিসাব নিতে গেলেন? কেন আপনার টিভির সামনে যখন আপনি বসেন আপনার সময়ের হিসাব হয় না? আপনি যখন আপনার বাড়িতে অবস্থান করেন আপনার সময় হিসাব হয় না? আপনি যখন রাস্তাঘাটে, দোকানপাটে, বিভিন্ন জায়গায় আপনি আড্ডা দিচ্ছেন, ওখানে আপনার সময়ের হিসাব হয় না? আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, পৃথিবীর ভিতরে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। এখানে বসলে সওয়াব আছে, এখানে যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ সাদাকায়ে জারিয়া লিখতে থাকবেন ফেরেশতারা। তো আপনি জানেন না, আপনি এখানে তাড়াহুড়া করতে গেলেন কেন? আপনি এখানে টাইম বুঝাতে গেলেন কেন? আর ইমামকে আপনি আদেশ করতে গেলেন কেন? কেন ইমামকে আপনার কেনা গোলাম? ইমাম চাইলে আগে করতে পারে, ইমাম চাইলে পরে করতে পারে। একাধিক রাসূলুল্লাহর হাদিস রয়েছে। আল্লাহ নবী তিনি বলছেন, সুম্মা ইউনসিত, তোমরা চুপ থাকবে, ইযা তাকাল্লামাল ইমাম, যখন ইমাম খুতবা দেবে। 883, বুখারীর প্রথম খণ্ড সালাত অধ্যায়। তাহলে হাদিস প্রমাণ করে ইমাম যখন কথা বলবে উপস্থিত মুসল্লি কোনো কথা বলতে পারবে না, উপস্থিত মুসল্লি তাড়াহুড়া করতে পারবে না, তাড়াহুড়া করা হারাম, কথা বলা হারাম। উপস্থিত মুসল্লি তাড়াহুড়া করতে পারবে না, কথা বলতে পারবে না, ইমামকে আদেশ করতে পারবে না। ভালো লাগলে চুপ করে থাকতে হবে, ভালো না লাগলে চুপ করে থাকতে হবে। ইমামের বক্তব্য ভাষণ যদি আপনার ভালো লাগে তাও চুপ থাকবেন, যদি ভালো না লাগে তাও চুপ থাকবেন। এই মুরব্বীর পাটা ভেঙে দেন, ওইভাবে বসা নিষিদ্ধ, হারাম। দুই ঠ্যাং এইভাবে কেস্টি করে বসা, এইভাবে আলগায় দিয়ে বসা, এইভাবে হারাম। আর চেয়ার বাদ দিবেন মসজিদের ভিতরে, চেয়ারে সালাত আদায় করা নিষিদ্ধ। সালাতের তিনটা সুরাত, হয় দাঁড়িয়ে, না হয় বসে, না হয় শুয়ে ইশারায়। এই পদ্ধতি বন্ধ করতে হবে মুরব্বী, আপনাকে চেষ্টা করতে হবে বসে সালাত আদায় করার জন্য। মসজিদে কোনো চেয়ার ঢুকবে না, এখানে কোনো রাজা বাদশা বসে না, এখানে আল্লাহর ঘর, এখানে বসে দেখতে হবে আসন গেড়ে অথবা হাঁটু ভেঙে অথবা আসন গেড়ে। কথা কি বুঝতে পারলেন? মসজিদ আল্লাহর ঘর, এখানে কোনো রাজা বাদশা আসে না, এখানে সবাই সমান, এখানে সবাই সমান। সালাতের পদ্ধতি তিনটা সূরাত, কয়টা সূরাত? তিনটা সূরাত। এক, দাঁড়াও। দুই, সমস্যা আছে বসো। তিন, ইশারায় সালাত আদায় করো। যদি আপনি মনে করেন যে না আপনার দাঁড়াইয়ে আদায় করতে কষ্ট হয়, তাহলে আপনি বসে সালাত আদায় করুন। মর্মে রাসূলুল্লাহর বুখারীর হাদিস, যদি বসে সালাত আদায় করতে সমস্যা হয় তাহলে আপনি শুয়ে ইশারায় করবেন, তাও চেয়ার প্রমাণ হবে না। রাসূলুল্লাহর জামানা চেয়ার ছিল, আর রাসূলুল্লাহ এই পদ্ধতি আপনাকে দেয় নাই। এই কথা যদি আল্লাহ নবী বলতেন যে সালাত আদায় করতে কষ্ট হলে তোমরা যে কোনো পদ্ধতি অবলম্বন করতে পারো, এই বক্তব্য ভাষণ যদি আল্লাহ নবী দিতেন তাহলে চেয়ার জায়েজ ছিল।
খাট জায়েজ ছিল, হুইল চেয়ার জায়েজ ছিল। কথা কি বুঝতে পারলেন? যেহেতু আল্লাহ নবী তিনটা জিনিসকে খাস করেছেন, খাস বুঝেন তো, নির্দিষ্ট করা। আল্লাহ নবী যদি যে জিনিস নির্দিষ্ট করেন সেই জিনিস নির্দিষ্ট, আর যা নির্দিষ্ট নেই সেটা অনির্দিষ্ট। আল্লাহ নবী তিনটা সুরত, তিনটা সিস্টেম নির্দিষ্ট করেছেন, হয় দাঁড়িয়ে, না হয় বসে, না হয় শুয়ে। যদি আপনার চেয়ার জায়েজ হতো তাহলে আল্লাহ নবী বলতেন যে তোমরা ব্যবস্থা নাও যেভাবে তোমাদের আরামদায়ক হয়। যেভাবে কথাটি যদি আল্লাহ নবী বলতেন তাহলে আপনার সুযোগ ছিল মসজিদে আপনি চেয়ার ঢুকাতে পারতেন। যেহেতু তিনটা সিস্টেম নির্ধারণ করা, নির্দিষ্ট করা, খাস করা জাতির কল্যাণে, ওই তিনটা সিস্টেমে আদায় করতে হবে। আর যদি না পারেন আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, বলে আল্লাহ আপনি আমাকে সুস্থতা দান করেন যাতে করে আমি আপনার গোলামি দাসত্ব করি। আর মসজিদে দুই ঠ্যাং এইভাবে দিয়ে এই মুরব্বী যেরকম বসলেন এইভাবে বসা হারাম। আল্লাহ নবী অন্যত্র হাদিসে বলছেন এ বসবেন না।